আর পেজ খুলবো না। থটস অফ বিলালের পেজ নাই, এটা সবাই জানেন। এবং কিছু পেজ ঘোরাঘুরি করতেছে, আমার কিছু ভালোবাসার মানুষ হয়তো ভুল বুঝতেছে, ভাবতেছে যে এটা মনে হয় বিলাল ভাই নতুন পেজ খুলছে, এই কারণে ফলো দিচ্ছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিই, আমার একটা পেজই ছিল, আমার আর কোনো পেজ নাই। এবং আমি পেজ খোলার অনেক আগে থেকেই চিন্তা ভাবনা করছি এবং এটা আমার ডিসিশন, আমি জীবনে আর পেজ খুলবো না। তো আমি যখন ওই পেজটা চালাইছি তখন চাইলেও আরো 5টা পেজ খুলতে পারতাম, বাট আমি খুলি নাই। আমি ভবিষ্যতেও আর কোনো পেজ খুলবো না। যে পেজগুলো দেখতেছেন এগুলো ফেক পেজ, এবং এগুলোতে কখনো নতুন ভিডিও পাবেন না, জাস্ট আপনাদের বোকা বানাচ্ছে। আমার ক্ষতি বলে কিছু নাই, কারণ আমার টাকার কোনো নেশা নাই, টাকার আগ্রহ কমে গেছে।
এখানে পাওয়ার ইচ্ছা নেই।
আমি বলছি টাকার প্রতি আমার মোহ কাজ করে না, তো আমার ক্ষতি নেই, আলটিমেটলি তার ক্ষতি, কারণ তার হয়তো অনেক ফলোয়ার হইতেছে থটস অফ বিলালের নাম ব্যবহার করে। ওইটা আমি হিসাব বুঝাই দিব, সমস্যা নাই। সে আমার বন্ধু বান্ধব আছে, পারভেজ আছে এবং ওয়াহিদ আছে, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড জানে। মানে আমি আসলে না ছেড়ে দেই, আমার নেক্সট অপরচুনিটি অপেক্ষা করে। তো যে কারণে আমি ছাড়তে খুব পছন্দ করি। শুধু আমাকে একজন ছেড়ে দিছিল, এবং ওই একটা মানুষের ক্রিয়েটর হব এটা কখনোই প্ল্যানিং এ ছিল না। কিছু মানুষ চিনবে এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু এত পরিমাণ মানুষ চিনবে এটা ছিল না। সো এবং কিছু টাকা ইনকাম করবো, দেন আস্তে আস্তে ধাপে ধাপে একটা জায়গায় যাব, এটা স্বপ্ন ছিল। কিন্তু এত তাড়াতাড়ি অনেক টাকা মুখ দেখবো এটাও স্বপ্ন ছিল না। সো আমার পেজ নাই, আমি বলি আমার কোনো পেজ নাই, থটস অফ বিলাল আমার একটা পেজই ছিল, because আমি কন্টেন্টের ম্যাজিক জানি। সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশনে কোনো ম্যাজিক নাই, আর যদি কোনো ম্যাজিক থাকে ওইটা থটস অফ বিলাল জানে।
বিলাল জানে।
কারণ আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারবো, ওপেন চ্যালেঞ্জ কোন ভিডিও মিলিয়ন হবে কোনটা হবে না হয়। ও আর আমি একসাথে ভিডিও বানাইতাম, উনি আমার উদ্দেশ্যটা জানে যে আমি কেন ভিডিও বানাইতাম, আমি কি লক্ষ লক্ষ টাকা কামাই ওইটা দেখা বানাইছি।
অবশ্যই না,
আমি আগে 9 মাস টানা আর্নিং করছি 32 সেন্ট, 72 সেন্ট, 91 সেন্ট এমন, মানে 9 মাস $102। আমার আম্মাকে এই জায়গায় দাঁড়ায় 11,000 টাকা দিছি।
নর্মাল আর কি।
আলাদা, হ্যাঁ
তুমি তো রিস্ক নিয়েছো মনে হয়, সর্বোচ্চ পরিমাণে একটা রিস্ক বলা যায়।
যখন তোমার
আমরা কিন্তু সারপ্রাইজ হয়েছি যখন তুমি পোস্ট করছো যে
সেম না।
যে চাকরি পাবে
গ্রামের ছেলে গ্রামে চলে যাচ্ছি চাকরি ছেড়ে, তখন কিন্তু আমরা অনেক সারপ্রাইজ হয়েছি যে
এবং
এবং আমি কন্টেন্ট মানে এখনো হয়তো বলতেছি না যে কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দিব, বাট এইটাও ঠিক যে মানে কন্টেন্ট ক্রিয়েশনে আমার মানে আর চাওয়া পাওয়ার কিছুই নাই।
তুমি তুমি কতটুকু মনোবল নিয়ে আগাইছো।